আপনি যদি জীবনে কিছু বড় অর্জন করতে চান, প্রথমে আপনাকে নিজেকে ভালোভাবে চিনতে হবে এবং তারপরেই দৃঢ় সংকল্প নিয়ে কাজ শুরু করতে হবে। জীবন কখনো সরল পথে চলে না, তবে তা আপনাকে শেখায় যে কিভাবে আপনার অসীম শক্তি এবং প্রতিভাকে কাজে লাগাতে হবে। বাধাগুলো আসবে, তবে আপনার ওপর নির্ভর করবে আপনি সেগুলো কিভাবে অতিক্রম করবেন। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন এবং নিজের শক্তি বুঝে এগিয়ে যান, একদিন সাফল্য নিশ্চিতভাবে আপনার কাছে আসবে। স্বপ্ন সবারই থাকে, কিন্তু তা বাস্তবে পরিণত করতে হলে প্রতিদিন কিছু না কিছু করতে হবে, কিছু না কিছু শিখতে হবে। আপনি যদি কঠিন সময় পেরিয়ে যেতে পারেন, তবে সেই সময়টাই হবে আপনার সাফল্যের ভিত্তি। বিশ্বাস রাখবেন, একদিন আপনার সমস্ত কষ্টের ফল আপনাকে সুন্দরভাবে দেখা দেবে, যদি আপনি কাজ করে যান। অতীতের ভুলগুলোকে পেছনে ফেলুন এবং আপনার লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে চলুন। যতই ক্ষুদ্র কাজ করেন না কেন, আপনি যদি সে কাজটিকে ভালোবাসেন এবং সৎ মনে করেন, একদিন তার পুরস্কার আপনি পাবেন। জীবন আপনাকে কোনো কিছু থেকে বিরত করতে পারে না, যদি আপনি নিজের বিশ্বাস এবং ধৈর্য ধরে থাকেন। সেই দিন আসবে যখন আপনি বুঝতে পারবেন প্রতিটি কঠিন সময়ই আপনাকে সফলতার পথ দেখিয়েছে।